এখন পুরো লস স্যান্টোস শহরটা নীরব। ঠিক সেই সময় ঘরের ভেতরে রাশার, সিনসান আর পোল্ট্রি দাদা ঘুম পাচ্ছিল। ঠিক সেই সময় সিনসান এর ঘুম ভাঙে এক ভয়ঙ্কর ভুতুড়ে আওয়াজের কারণে।
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, সবকিছু বন্ধ করে দিচ্ছে এই জায়গায়, আমাকে কেউ বাঁচাও, কেউ কি নেই আমাকে বাঁচানোর মতো, আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আরে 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 এই রাসার ভাইয়া, এই রাসার ভাইয়া, ওঠো ওঠো ওঠো, দেখো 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 কিছু যেন একটা সাউন্ড হচ্ছে। আরে বাবা রে, ভূত যাচ্ছে রাসার ভাইয়া, ওঠো ওঠো। আরে এই রাসার ভাইয়া, এ ওঠো, এ ওঠো ওঠো ওঠো, দেখো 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 কিসের যেন সাউন্ড হচ্ছে। রাসার ভাইয়া তাড়াতাড়ি ওঠো, এই পোল্ট্রি দাদা তাড়াতাড়ি উঠে পড়ো। আরে আমার মনে হচ্ছে রাসার ভাইয়া উঠবে না, একটা লাঠি দি। এই রাসার ভাইয়া ওঠো।
আরে দূর বাল, এত রাত্রে রাশারে ডাকে তুলে এইরকম ভাবে নাটক করা আমি একদমই পছন্দ করি না। আমাদেরকে ডাকে তুলে সিনসান এটা কি নাটক শুরু করলো। আরে এ বেড়া সিনসান, গালের নিচে একটা লাগাই দেবো, তুই এত রাত্রে ডাক দে, তুই কি মজা করিস। আরে আরে পোল্ট্রি দাদা দেখো তো, ও তো কোনো কথাই বলতেছে না, আসলে কি ও কোনো কিছু থেকে ভয় পাইছে? আরে এ বেড়া সিনসান, গালের নিচে কিন্তু লাগাবো। আরে না, এ তো কোনো কথাই বলে না। আরে পোল্ট্রি দাদা দেখো তো, আরে হালাই কি করলো রে, হালাই তো কোনো কথা কয় না। আরে এই সিনসান বেড়া, কথা টথা ক, আমগো এই ঘুম থেকে উঠাইয়া তুই এত রাত্রে কি নাটক শুরু করলি রে, মাথা মতো তো গরম করে হালাই দিল রে। আরে এ বেড়া সিনসান, তুই কথা না কইলে আমরা বুঝবা কিভাবে রে তোর কি হয়েছে? আরে এ কি দাঁতি লাগে গেল নাকি রে? আরে এ রাশার, এ কি দাঁতি লাগে গেল? এ হালাই তো কোনো কিছুই বলে না। আরে এই সিনসান, কথা বলিস না কেন? আরে এ তো কোনো কিচ্ছুই বলতেছে না রাশার, এটা কি করব বলো তো, আমি তো কিছু বুঝতে পারতেছি না। এ তো শুধু করে ওইদিকে তাকাই আছে, মনে হয় কি কোনো ভূত টুত দেখছে নাকি বেটা, ওই ভূতের দিকে তাকাই আছে।
আরে না, এরকম ভূত টুত আমি বিশ্বাস করি না, এ আমাদের সাথে মজা করতেছে। দেখো এর আমি কি করি। আরে এই সিনসান বেটা, তুই এরকম মজা করতেছিস কিসব ক, আমাকে কি ভয় দেখাচ্ছ? আমি ভয় টয় করি না, তুই এরকম করতেছিস কেন? আরে পোল্ট্রি দাদা, আমার মনে হয় সিনসানের সাথে আসলে কিছু একটা খারাপ হয়েছে, যার কারণে আরে আরে দেখো দেখো, আমাদের এইরকম ভাবে এই বাড়িটা লড়তেছে কেন, এরকম ভাবে লড়তেছে কেন পোল্ট্রি দাদা, আমি কিছু বুঝতে পারতেছি না। আর এটা কি রকমের একটা সাউন্ড? আরে আরে পোল্ট্রি দাদা, এটা আসলে কি হচ্ছে আমাদের সাথে? আর সিনসান এই জায়গা থেকে লড়তেছে না কেন? আরে সিনসান, আরে পোল্ট্রি দাদা দেখো থামে গেল।
আরে এ বেটা রাশার, আরে থামেনি রে বেটা, তাড়াতাড়ি লুকে পড় রে বাবা রে, এরকম কি হচ্ছে, লুকে পড়। এ রাশার, সিনসান এদিক চলে আয় বেটা, লুকে পড় লুকে পড়, আমি লুকে পড়ছি, এদিক চলে আয়, দেরি করিস না।
দেরি করিস না, তাড়াতাড়ি চলে আয়, এদিকে চলে আয়, লুকে পড়। আরে হ্যাঁ, কি জানি হচ্ছে। আরে সিনসান তাড়াতাড়ি চলে আয় ভাই আমার, লুকে পড়, তুই কোন ধান্দায় বসে আছু, এদিকে চলে আয়। আরে গাইস দেখো আমাদের সাথে কি হচ্ছে। গাইস আমি এখানেতে লুকে পড়ি। সিনসান বেটা চলে আয়, এর একটু একটু আর একটু লড়াচড়া করি। আরে বেটা চলে আয়, চলে আয়, আমার সাথে চলে আয়, ভেতরে লুকে পড়, তাড়াতাড়ি লুকে পড়, এই জায়গায় লুকে পড়। এই বাড়িটাতে মনে হয় কোনো ভূত টুত যাচ্ছে। গাইস আমি লুকে পড়ছি এখন, এখন দেখি কি হয়, আর আমি কিছু শুনতে পারি কি না বা কেউ আসতেছে না। বাট সিনসান তো ওই জায়গায় আটকে আছে।
আরে না না না, আমি চেতন হয়েছি। এ দেখো দেখো, কিসের জন্য একটা সাউন্ড হচ্ছে, বাবারে কি ভয়ঙ্কর। এই জায়গায় তো আমি আর লুকে পড়ি, আমি এই জায়গায় লুকে পড়ি, আমার তো খুব ভয় লাগতেছে। রাশার ভাইয়া, আর রাশার ভাইয়া আমার খুব ভয় লাগতেছে, পোল্ট্রি দাদা আমার খুবই ভয় লাগতেছে। এ কি হচ্ছে আমাদের বাড়িতে এটা?
এই সিনসান আর রাশার বেড়া, তোমরা বাইরে চলে আসো। দেখো কোনো প্রকার ঝড়িও হচ্ছে না, কোনো আর সাউন্ডও হচ্ছে না, কোনো ভয় নাই, চলে আসো। আরে পোল্ট্রি দাদা, বুঝলাম কোনো ঝড় নাই আর কোনো সাউন্ড নাই, বাট এইরকম সাউন্ড আর বাসাও বাসাও করে কে চিল্লাচ্ছিল আর এই রকমটা কেন হলো? মনে হয় পুরো বাড়িটা আমাদের ভেঙে ফেলে দিবে। আমাদের কিন্তু এটা দেখতে হবে। চলো বাইরের দিকে চলো, দেখি কোনো কিছু আমরা দেখতে পাই কি না পাই। আসলে এই রকমটা হওয়ার কারণটা কি, আর এই রকমটা এত রাত্রে কেন হলো? কাউকে কি বাইরে কেউ কি মার্ডার করলো? বাট মার্ডার করলেও এইরকম তো লড়াচড়া করার কথা না, এটা কোনো একটা ভয়ানক মনে হয় ভুতুড়ে কাণ্ড। চলো আমি লাইট নিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে দেখি। আর তোমরা দুজন আমার পিছে এরকম ভাবে ঘুরতেছো কেন? আরে রাসার ভাই আমাকে কি ভয় করেন না? হ্যাঁ ভয় তো করে, বুঝতে পারছি, তাই বলে এরকম ভাবে ঘোরাফেরা করলে আমি দেখবো কিভাবে? তোমরা এই জায়গায় থাকো, আমি ওই পাশ দিয়ে যাই একটু দেখে আসি। এই পাশে তো কিছু দেখতে পাচ্ছি না। আরে এরা তো আমার পিছেই ছাড়তেছে। আরে এই পোল্ট্রি দাদা ভয় নাই, তুমি সিনসানকে নিয়ে থাকো, সিনসান তো ছোট বাচ্চা। আচ্ছা এইদিকে দেখি আমি, তার সাথে দেখি তো এই পোল্ট্রি দাদা খুব ভয় পায়, আমার পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে। তোমরা এইদিকে থাকো, দেখি এই পানির ভেতরে থেকে কি আওয়াজ এলো বা কোনো কিছু দেখতে পাই আমি। না গাইস, পানির ভেতরেও তো কিচ্ছু নাই। এই রাশার বেড়া, এরা মনে হয় পানির ভেতরে না, আমাদের বাড়ির বাইরে কোনো কিছু একটা হয়েছে। আসলে কি বাড়ির বাইরে কিছু হয়েছে? আচ্ছা তোমরা দুজন এই জায়গায় থাকো, আমি একটু পুরো বাড়িটা একটু ঘুরে ভালোভাবে দেখে নিই, কারণ এইরকমটা তো হওয়ার কথা না। তোমাদের হয়তো ভয় পাচ্ছে, আর এটা একটা ভুতুড়ে কাণ্ড আমার মনে হচ্ছে। চলো গাইস, আমার কাছে টর্চ লাইট আছে, এটা নিয়ে আমি একটু বাইরের দিকে যাই, আর এই সাউন্ডটা কই থেকে আসলো সেটা আমি একটু দেখি। গাইস দেখো কে জানি বলতেছে বাঁচাও বাঁচাও, শব্দটা এইদিকে না, এদিকে না, শব্দটা মনে হচ্ছে আমার এই দিক থেকে আসতেছে। বাট না গাইস, শব্দটা তো কমে গেল। দেখো বলতেছে বাঁচাও বাঁচাও বাঁচাও, কিন্তু কই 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 থেকে? আসলে কি পাহাড়ের উপর থেকে কেউ বলতেছে? দেখি আমি একটু পাহাড়ের উপর দিকে যাই। গাইস দেখো তোমরা এই সাউন্ডটা আরো বেশি করে আমরা শুনতে পাচ্ছি। বাঁচাও বাঁচাও করে কি জানি ডাকতেছে, বাট কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। গাইস আমার মনে হচ্ছে এই ব্রিজটার নিচে এই জায়গা থেকে কেউ আমাকে ডাকতেছে। ওকে গাইস, এই জায়গাতে কেউ দেখতে পাচ্ছি না, কিন্তু গাইস দেখো এই জায়গায় সাউন্ডটা পুরো আস্তে আস্তে বেশি হচ্ছে। যত আমি সামনের দিকে আগোচ্ছি সাউন্ডটা আমি আরো তত বেশি শুনতে পাচ্ছি, বাট এই জায়গাতে আমি কাউকে দেখতে পাচ্ছি না।
গাইস আমার মনে হচ্ছে এই পাশ থেকে সাউন্ড আসতেছে। এই জায়গাটায় দেখো বেশি করে আমি সাউন্ডটা শুনতে পাচ্ছি, বাট দেখি এটার উপরে উঠে একটু আমি কানটা লেগে দিই দেখি। গাইস এই দেখো, তোমরা কি শুনতে পাচ্ছ সাউন্ডটা? কি তোমরা শুনতে পাচ্ছ? দেখো কত জোরে যে ডাকতেছে। আমার মনে হচ্ছে কেউ ওই জায়গায় আটকা পড়ে রয়েছে, বা ব্রিজের উপরে কেউ আছে, বা ওই পাশে কেউ আছে। যাই হোক, আমাকে এটা দেখতে হবে এই জায়গায় আসলে ঘটতেছেটা কি। কিন্তু গাইস এত রাতে মনে হয় না আমার দেখতে যাওয়া ঠিক হবে, এটা কোনো ভুতুরে কাণ্ড। আমার যেটা মনে হচ্ছে দেওয়ালের ওই পাশে থেকে আমি সাউন্ড শুনতে পাই, কিন্তু কাউকে দেখতে পাই না। চলো গাইস এই জায়গাটায় একা একা না থাকাটাই ভালো এত রাত্রে। চলো আমি বাড়িতে ফিরে যাই, আর কাল সকাল হলে আমি সিনসান পোল্ট্রি বাবাকে নিয়ে আসে আমি পুরো জায়গাটা ভালোভাবে খুঁজে দেখবো। চলো এখন বাড়িতে যাওয়া যাক। আর গাইস তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিও দেখতেছো, তারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এত রাত্রে এত রিস্ক নিয়ে আমি বাইরে ঘুরতে গেছি, আসলে কি হচ্ছে ওটা দেখতে গেছি, এই কারণে তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাতে একটা লাইক করে দাও, ফাটাফাট কমেন্ট করে দাও ভিডিওটা কেমন লাগতেছে। আর এই সিনসান আর পোল্ট্রি বাবা শোনো, আমরা এখন ঘুম পাড়তে যাব, কেননা আমি কোনো কিচ্ছুই খুঁজে পাইনি, কোনো কিছু দেখতেও পাইনি, শুধু সাউন্ড শুনতে পাইছি। আরে রাসার ভাইয়া, জুল আমরা ঘুমাই আর ওই ভূতটা জুল আসে আমাদের গলা চেপে ধরে। না না না, আমি ঘুম পাড়তে যাব না, জুল ওই ভূতটা আসে জুল আমাদের মেরে ফেলে দেয়, আমি ঘুম পাড়তে যাব না, আমি কোনো ক্রমে শুতে যাব না, তুমি যাই সতো আমি তোমাদের পাওয়ার দেবো, আমি ঘুমাতে যাব না। আরে এই বেটা সিনসান শোন, ভূতেরা কোনো সময় রাত্রে সারা দিনে আসে না, এখন তো ভোরবেলা হয়ে গেছে, চ ঘুমাই পড়। আরে এই বেটা সিনসান তুই কি কর, ভূত আসবে? আরে এই দিনের বেলা কোনো প্রকার ভূত আসে নাকি? দিনের বেলা কোনো ভূত থাকে না, আর এখন তো ভোরবেলা, চ তাড়াতাড়ি শুতে পড়, শুতে আর একটু ঘুম টুম পারলে। আর গাইস ঘুম পাড়ে উঠে আমরা দেখতে যাব ওই সাউন্ডটা আসলে কোন জায়গা থেকে আসতেছিল। চলো একটু ঘুমাই নি আমি। ওকে গাইস দেখা হচ্ছে ঘুম পেড়ে উঠে। ওকে গাইস ফাইনালি আমাদের ঘুম কমপ্লিট। চলো দেখি ওরা দুইটা উঠছে কি না উঠছে, দেখি সিনসান আর পোল্ট্রি বাবা কি করে। ওকে পোল্ট্রি দাদা তো ওই জায়গায় ঘুমাচ্ছে, এই দুইটাই ঘুমাচ্ছে। চলো গাইস একটা কাজ করি, এরা দুইজন না হয় ঘুমাক, কারণ কাল অনেক ভয় পাইছিল রাত্রে। এখন আমি একা একা যাই যাই দেখি, এই দেখো ঘুম পারে কিভাবে, বাপরে বাপ দুইটার ঘুমের স্টাইলটা দেখো। ওকে গাইস চলো তাড়াতাড়ি আমি যাই যাই দেখি আমি কিছু দেখতে পাই কি না পাই। এরা ঘুমাচ্ছে ঘুমাক, তারপরে আসল কাহিনীটা কি, আর যদি না পাই তারপরে এদের দুজনকে আমি নিয়ে যাব সাথে। চলো গাইস, আসলে গাইস তোমাদের কি মনে হয় এটা কি কোনো ভূত নাকি? তোমাদের কি মনে হচ্ছে? আমার তো মনে হয় এটা কোনো প্রকার একটা ভুতুড়ে কাণ্ড। কেননা গাইস দেখো আজকে কোনো কিন্তু আমি সাউন্ড পাচ্ছি না, কাল রাত্রে হঠাৎ আমি সাউন্ড পাইছি এই জায়গায় আসার পরে।
ওকে গাইস চলো, সাউন্ডটা তো এই মাঝখান দিয়ে আসছিল, এই ব্রিজটার মাঝখান থেকে। বাট গাইস দেখি এই জঙ্গল টঙ্গলের ভিতর কিছু আছে নাকি? না গাইস এইদিকে কিচ্ছু নাই, এটা ফাঁকা। আমার মনে হয় ব্রিজের ওপরে উঠলে আমি ভালোভাবে দেখতে পারবো আসলে কাহিনীটা কি। এই বরাবর এই জায়গা থেকে সাউন্ডটা আসতেছিল, এই দ্বারা আপনি সাউন্ড, অর্থাৎ ভয়ঙ্কর একটা সাউন্ড, কাউকে মনে হয় বন্দি করে রাখতেছে বা ধরে মারতেছে এমন একটা সাউন্ড। ওকে গাইস, আর গাইস তোমরা কি আসলে ভূত দেখে ভয় পাও না? আমার মতো ভূত দেখে কোনো প্রকার ভয় পাও না, ভূত টুত বিশ্বাস করো না? অবশ্যই কমেন্টে কিন্তু জানাই দেবা যে তোমরা ভূত টুত কি দেখে কোনো কিছু বিশ্বাস করো না। ওকে গাইস চলো, এই জায়গা থেকে সাউন্ড আসতেছিল, আমার এখন উপরে উঠতে হবে। চলো আমি ওই যে ওই পাশ দিয়ে একটু উপরে যাই, ব্রিজটার উপরে যাই। দেখো আজকে কিন্তু আমি কোনো সাউন্ড শুনতে পাচ্ছি না গাইস, দেখো কোনো প্রকার সাউন্ড নাই আজকে, শুধু ফাঁকা, একদম নিশ্চুপ হয়ে আছে সবকিছু। ওকে গাইস চলো উপরের দিকে যাওয়া যাক আর দেখি আসলে কি ওপরে কোনো ভূত দেখতে পাই আমরা। দেখতে থাকো আমার এই ভিডিওটা, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো প্রকার ভুলবা না গাইস। চলো গাইস আমি তো ব্রিজের উপর চলে যাচ্ছি, বাট ব্রিজের উপর কোনো রক্ত দেখতেছি না বা কোনো লাশও পড়ে নাই। আসলে কাহিনীটা কি, এই ঘরটা থেকে কি সাউন্ড আসতেছিল? বাট এই ঘরটা তো অনেকদিন ধরে বন্ধ, এই জায়গায় কোনো কিছু আসার সম্ভাবনাই নাই। আর গাইস কোনো কিছু তো আমি দেখতে পাচ্ছি না, এই জায়গাটা পুরো ফাঁকা। কিন্তু গাইস প্রশ্ন আমার মনে একটাই, এত রাত্রে এইরকম সাউন্ড করলো কে? আর দ্বিতীয় কথা হলো সাউন্ডের সাথে যে পুরো বাড়ি ঘরটা মনে হয় আমাদের ভাঙ্গে যাবে। আমি পাশের বাসায় খোঁজ নিছি কিন্তু তারা কোনো কিছু বলতে পারে না আজকের এই ঘটনার ব্যাপারে, শুধু আমরা তিনজনই বলতে পারি। চলো গাইস বাড়িতে যাওয়া যাক, কেননা ওরা উঠে আবার চিল্লাচিল্লি করবে, খোঁজাখুঁজি করবে।
আলে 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 পোল্ট্রি দাদা দেখো আমাদের রাসার ভাইয়া কেমন নাই, বাড়িতে নাই। রাসার ভাইয়াকে কি ওই ভূতটা ধরে নিয়ে গেছে? আরে রাসার ভাইয়া, রাসার ভাইয়া তুমি কই রাসার ভাইয়া? আরে এ পোল্ট্রি দাদা, পোল্ট্রি দাদা দেখো রাসার ভাইয়া নাই, রাসার ভাইয়া খুঁজে পাচ্ছি না।
আরে এ বেড়া সিনসান, তুই তো মোরে ঘুম পাড়তে দিলি না রে। পোল্ট্রি দাদা রে তুই ঘুম পাড়তে দিলি না, আমার ঘুম না পারলে পুরো মাথা মুথা খারাপ হয়ে যায়। আর রাসার ভাইয়া কি আমাদের মতো ভীতু রে? এই বেটা, রাসার ভাইয়ার অনেক সাহস আছে, ও দেখ কোনো জায়গায় হয়তো আছে। আরে এই রাসার ভাইয়া কই গেলা তুমি? গাইস আমি হয়তো রাসার ভাইয়ারে দেখতে পাচ্ছি না। চলো মনে হয় রাসার ভাইয়া মনে হয় ওপর তলায়, দেখি ওপর তলায় যাই একটু দেখি রাসার ভাইয়া আছে নাকি। আরে এই রাসার ভাইয়া, রাসার ভাইয়াটা গেল কই? এই বেটাটা গেল কই? রাসার ভাইয়া গেল কই? এই সিনসান তো পুরো কান্নাকাটি করতেছে রে রাসার ভাইয়া তোমার জন্য, কই গেলা রাসার ভাইয়া? বন্ধুরা রাসার ভাইয়া তো এই জায়গাতেও নাই, রাসার ভাইয়া তাহলে গেল কই? আরে বেটা বলে যায় নাই রে বেটা, বেটা গেল কই? বেটারে তো খুঁজে পাইতাছি না। আরে সিনসান তুই কান্নাকাটি করিস না রে। ওই দেখো গাইস ওরা ডাকাডাকি শুরু করছে। আরে সিনসান আর পোল্ট্রি দাদা আমি এখানে, আমি এখানে, তোমরা ডাকাডাকি করতেছো কেন? ওই দেখো পোল্ট্রি দাদা চলে আসতেছে। আরে বেটা তুই গেছো কনে, আমারে বলে যাবো না? আরে আমি ওটা দেখলাম তোমরা ঘুম পাচ্ছিস, যার কারণে আমি একা একা ওই জায়গাটায় গেছিলাম, বাট আমি তো কোনো কিচ্ছু খুঁজে পেলাম না। রে সিনসান তুই এত চিল্লাচিল্লি করছিস কেন? আমি কি তোদের মতো ভীতু? আর তোদের রাশার ভাই কি অতটাই ভীতু? আরে না, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে তোমাকে হয়তো ওই ভূতটা ধরে নিয়ে গেছে। আরে আমার ভূত টুত কোনো কিচ্ছুই ধরেনি, চ আমার সাথে। আর পোল্ট্রি দাদা চলো এখন তিনজন মিলে দেখি আসলে ওই কাহিনীটা কি। আমি একা একা যাই খুঁজলাম কিন্তু আমার চোখে কিছু পড়লো না। তোমরা কি কোনো কিছু খুঁজে পাও নাকি? আরে রাসার ভাইয়া আমরা তো অবশ্যই খুঁজে পাবো, চলো আমি আছি, পোল্ট্রি দাদা আছে, তুমি আছো, তিনজন মিলে অবশ্যই খুঁজে বার করবো। আরে হ্যাঁ ওইটাই তো, কারণ খুঁজে বার করতে হবে। গাইস আমি ওই পাশের বাড়িগুলোতে খোঁজ নিছি, কিন্তু তারা কোনো কিচ্ছুই বলতে পারে না যে আসলে তারা কি এই সাউন্ড টাউন্ড কিছু শুনছে নাকি। আর বুঝলি সিনসান আর পোল্ট্রি দাদা, এই সাউন্ডটার ব্যাপারে অন্য কেউ জানে না, শুধু আমরা তিনজনে, যার কারণে তাড়াতাড়ি চলে আসো আর আমাদের ভালোভাবে এটা খুঁজতে হবে আসলে ঘটনাটা কি। কিন্তু আমি শিওর এটা কিন্তু কোনো একটা ভুতুড়ে কাণ্ড, তোমরা যেন ভয় পেও না, মনের সাহস রাখবা। আরে আমরা তো কোনো ভয়ই করবো না রাশার ভাইয়া, তুমি থাকতে আমাদের কোনো ভয় নাই। আরে হ্যাঁ আমি থাকতে তোদের কোনো ভয় নাই, তুই চলে আয়, চলে আসো পোল্ট্রি দাদা। চলো গাইস এখন আমরা ওই পারে যাই আর একটু ভালোভাবে খোঁজাফেরা করি, দেখি আমরা কোনো কিছু আসলে দেখতে পারি কি না। কেননা গাইস এটা যদি না বার করতে পারি প্রতিদিন রাত্রে আমাদের সাথে এই সেম ঘটনাই ঘটবে। কেন না এটা কোনো ভূতুড়ে কাণ্ড, আমি শিওর এটা কোনো ভূতের কাণ্ড, যার কারণে এইরকম হচ্ছে, কাউকে বন্দি করে রাখছে বা কোনো যেটাই হোক আমি বলতে পারতেছি না। চলো আগে খুঁজে দেখে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবা আসলে কাহিনীটা কি, আসলে কে এই সাউন্ডটা করতেছিল। এই ঘরটা থেকে তো কোনো ক্রমেই সম্ভব নয়, কেননা এই ঘরটা অনেকদিন যাবৎ বন্ধ আছে আর এই ঘরে কোনো কিছুই নাই। আমি ভালোভাবে দেখে নিই, এই দিকেও তো কাউকে আমি দেখতে পাচ্ছি না গাইস, কিন্তু সাউন্ডটা আসলো কই থেকে তোমরা কি জানো? একটা কাজ করো, তোমরা অবশ্যই কমেন্টে লিখে দাও ফাইন্ড, আর আমি পেয়ে যাব আশা করি যে কই থেকে এই সাউন্ডটা আসতেছিল। ওকে গাইস তোমরা কমেন্টে লিখছো, ready steady go. Okay guys তোমরা কমেন্টে লিখে দিছো। এই সিনসান আর পোল্ট্রি দাদা দেখো তোমরা খুঁজে দেখো এখন পেয়ে যাবা, কারণ আমার বন্ধুরা কমেন্টে ফান্ড লিখে দিছে, তোমরা খুঁজলেই অবশ্যই পেয়ে যাবা। আরে রাসার ভাইয়া দেখো ওই সিঁড়ির নিচে কি জানি আমি একটা দেখতে পারছি, ওই সিঁড়ির নিচে দেখো ওই জায়গায় কি জানি একটা দেখা যাচ্ছে দরজার মতো। গাইস এই পানির মধ্যে দরজার মতো কি জানি দেখতে পাচ্ছি সিনসান। চলো ওই যে দেখো গাইস দরজার মতো তো আমিও কিছু দেখলাম, কিন্তু এই জায়গাটা তো আগে ছিল না, আমার বাড়ির পাশে আমি ভালোভাবে জানি।
গাইস এটা দেখার জন্য আমার ভেতরে লাফ দিতে হবে। চলো আমি লাফ দিয়ে দিই, কি দেখতে পাই। গাইস আমি ফাইনালি পানির মধ্যে চলে যাচ্ছি। গাইস ওইটা দেখো, ওই জায়গায় মনে হচ্ছে কোনো কিছু আছে, বাট এটা তো আগে ছিল না, কারণ এই ব্রিজটা তৈরি করার থেকে আমি এই জায়গায় আমার সারা জীবনটা এই জায়গায় কাটে গেছে। আমি ভালোভাবে জানি এই জায়গায় কি আছে আর না আছে। গাইস চলো একটু উপরে উঠে যাই। গাইস এটা কি? গাইস এই জায়গায় তো একটা দরজা, বাট এই জায়গাটা, এই দরজাটা কই থেকে আসলো গাইস? এটা কিসের দরজা? চলো এটা আমি খুলে ঢোকার একটু ট্রাই করি। কিন্তু গাইস আমি অনেকক্ষণ যাবত ট্রাই করার পরেও এই দরজাটা খুলতে ব্যর্থ হলাম। কোনো ক্রমে এই দরজাটা আমি খুলতে পারতেছি না। তোমরা একটা কাজ করো, আমাকে একটা আইডিয়া দিয়ে দাও, কমেন্টে বলে দাও আমি কিভাবে এই দরজাটা খুলতে পারি। ওকে গাইস তারপরে আমি এই দরজাটা খোলার ট্রাই করব, তোমরা যেটা বলবা ওটাই করব। ওই গাইস চলো এখন একটু উপরের দিকে চলে যাওয়া যাক। সিনসান আর ওই জায়গায় পোল্ট্রি দাদা অপেক্ষা করতেছে, ওরা অনেক চিন্তায় আছে কেননা এই জায়গাটায় আমি পানির মধ্যে নামছি। গাইস ওরা আমাকে অনেক ভালোবাসে। চলো আমি উপরে চলে যাচ্ছি, ওদের কাছে যাই আর কাহিনীটা ওদের বলি, দেখি ওরা কোনো আইডিয়া দিতে পারে নাকি আমাকে। ওকে গাইস চলো আমি এই সাগর থেকে উপরে উঠে চলে যাচ্ছি, অর্থাৎ সাগর না, এটা হলো একটা নদী, নদী থেকে আমি উপরে উঠে যাচ্ছি। চলো এখন ব্রিজটার উপরে যাওয়া যাক, আর ওই জায়গায় ওরা অপেক্ষা করতেছে, ওদেরকে যাই আমি বলি দেখি কোনো আইডিয়া দিতে পারে নাকি। আর গাইস তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আইডিয়াটা দিয়ে দাও, দেখি ওই কি আইডিয়া দাও আর আমার ওই আইডিয়াটা কাজে লাগে নাকি, আমি কিরকম ভাবে ওই দরজাটা খুলতে পারি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আরে এই সিনসান আর পোল্ট্রি দাদা, আমি তো ওই জায়গায় একটা দরজা দেখতে পারছি যেটা তুই দেখছিল, ওই দরজাটা কিন্তু আমি ওই দরজাটা কোনো ক্রমে খুলতে পারতেছি না।
আরে এই রাশার বেটা, কি বলো কি, ওই জায়গায় দরজা কই থেকে আসবো? ওই জায়গায় তো কোনো দরজা ছিল না, ওই জায়গায় দরজা কই থেকে আসলো রে? ওই যে ওই জায়গায় তো দরজা আমিও তো দেখতে পারতাছি, ওই জায়গায় তো দরজা ছিল না, ওই জায়গায় দরজা কই থেকে আসলো?
আরে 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 রাসার ভাইয়া, দেখো দেখো দেখো, তোমার বন্ধুরা দেখো কমেন্টে বলে দিছে ওই দরজাটা কিভাবে খুলতে হবে।
Let's go!
চলো ওই দেখো সামনে একটা ঘাট আছে, ওই জায়গায় নাকি বোট পাওয়া যায়, ওই জায়গা থেকে বোট নিয়ে এসে ওই জায়গায় স্টিকি বোম লেগে তুমি ওই দরজাটা ব্লাস্ট করে দাও। Thank you বন্ধুরা কমেন্ট করার জন্য। আরে এই বেড়া দেখো দেখো তোমার বন্ধুরা তোমারে কত ভালোবাসে, দেখো কমেন্টে বলে দিয়েছে। কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমি বোটটার কাছে চলে যাচ্ছি, ওই যে ওই সামনে ঘাটটা দেখতে পাচ্ছি, এই জায়গাটায় বোট থাকার কথা যেটা তোমরা বলছিলা। ওকে গাইস ওই যে ঘাট, বাট আমাকে মনে হয় ঘাটের ওই পারে যেতে হবে। চলো গাইস এখন আমাকে ওই ঘাটের ওই পার যেতে হবে আর ওই জায়গা থেকে বোট নিতে হবে এবং সিনসান আর ওই পোল্ট্রি দাদাকে আমাকে ওই বোটে তুলতে হবে। ওকে চলো গাইস বোটটা কই? গাইস এই পাশে আমি একটা বোট দেখতে পাচ্ছি গাইস, ওই যে দেখো, আমার আর ওই পাশে যাওয়া লাগতেছে না, অর্থাৎ এই নদীটা পার হওয়া লাগতেছে না। ওকে চলো গাইস এই বোটটা নিয়ে নিই আর ফাটাফাট আমি সিনসান আর পোল্ট্রি দাদাকে উঠাই নিই। ওকে গাইস চলো এই বোটটাতে আমি চড়ে পড়ি। গাইস বোটটাতে উঠে পড়ছি। ওকে গাইস বোটটা তো চলে, আমার সন্দেহ আছে। ওকে দেখি চলো বোটটা চলে কি না চলে সেটা একটু দেখার ট্রাই করি।
ওকে গাইস চলো আমি ফাইনাল বোটে উঠছি। আর গাইস বোটটাও রানিং আছে, বোটটাও একদম ফ্রেশ বোট। চলো এখন যাই ফাটাফাট আমি সিনসান আর পোল্ট্রি দাদাকে বোটে উঠাই নি এবং ওই জায়গায় যাই এবং যে স্টিকি বমটা লেগে ব্লাস্ট করি, তারপর দেখি ওই দরজাটা কি ভাঙে কি না ভাঙে। কই সিনসান আর পোল্ট্রি দাদা এখনো মনে হয় আসেনি, ওই যে চলে যাচ্ছে। আরে সিনসান আর পোল্ট্রি দাদা তাড়াতাড়ি চলে আসো। আরে বেড়া মুই তো আইতাছি রে, দাঁড়াও খাড়াও খাড়াও। আরে ভাইয়া চলে যাচ্ছি, আমিও চলে যাচ্ছি। ওকে গাইস ফাইনালি সিনসান আর পোল্ট্রি দাদা আমার বোটে উঠে পড়ছে। চলো এখন আমরা ওই দরজাটার উদ্দেশ্যে চলে যাই। ওকে আমরা উড়াধুরা টান দিয়ে দিচ্ছি বোর্ডে। ওকে ওই জায়গায় যাবো আর আমরা স্টিকি বম লাগাবো ওই দরজাটা। এরপরে আমরা ওই স্টিকি বমটা ব্লাস্ট করে দেব। আর এরপরে আমরা দেখতে পারবো গাইস ওই দরজাটার ভেতরে আসলে আছে কি, এই দরজাটাই যাতে কই এলো বা এত যত প্রশ্ন আছে সবকিছুর অ্যান্সার আমরা পেয়ে যাব। ওকে গাইস ফাইনালি আমি ওই দরজাটার পাশে চলে যাচ্ছি। চলো এখন বোর্ডটা একটু সাইডে লাগাই, এরপরে ওই দরজাটার উপর একটু স্টিকি বম লাগাতে হবে। ওকে একটুখানি পেছনে দিতে হবে। ওকে আর একটুখানি আমাকে সামনে। ওকে গাইস ফাইনালি আমি দরজাটার সামনে চলে যাচ্ছি। চলো এখন বোর্ডটা সাইডেও লাগানো হয়ে গেছে। এখন দরজাটায় আমার স্টিকি বমগুলো লাগিয়ে দিতে হবে। ওকে এই নাও আমি স্টিকি বমগুলো দরজাটার উপর লাগিয়ে দিচ্ছি। আমি পুরো 100টা স্টিকি বম লাগাই দিচ্ছি এই দরজাটার উপরে। ওকে ওকে এই আর শেষ, আমার ফাইনালি স্টিকি বম লাগানো শেষ হয়ে গেছে। কতগুলো স্টিকি বম লাগাইছি ভাই সাব। চলো এখন এই জায়গা থেকে একটু দূরে যাওয়া যাক আর আমার স্নাইপার রাইফেল দিয়ে ওই স্টিকি বমগুলো আমি ব্লাস্ট করে দিব। ওকে গাইস ওই দেখো স্টিকি বমগুলো কতগুলো। Okay ready steady go. Okay guys finally আমি দরজাটা ব্লাস্ট করে দিছি। এখন চলো দেখি দরজাটার ভেতরে আসলে কি আছে। এই দূরে থেকে আমি একটু জুম করে দেখে নিই। গাইস ওই জায়গায় কি দেখতেছি ওইটা গাইস, ওইটা কি জিনিস ওই জায়গায় ভাসতেছে? আরে সিনসান আর পোল্ট্রি দাদা দেখো ওই জায়গায় কি জানি ভাসতেছে। চলো তাড়াতাড়ি আমরা ওই জায়গায় চলে যাই। আসলে গাইস ওই দরজাটার ভেতরে ওই লোকটা বা ওই জিনিসটা কি ছিল যেটা ওই জায়গায় ভাসতেছে, চলো তাড়াতাড়ি চলে যাই। গাইস এইটা কি? আরে ভাইয়া আমার মনে হয় তো এটা কোনো এলিয়েন। আরে হ্যাঁ সিনসান, আমারও তো তাই মনে হচ্ছে, এটা মনে হয় কোনো একটা এলিয়েন। এটা দেখতে কিরকম জানি একটা লাগতেছে। চলো গাইস আমি এই বোট থেকে নেমে ওকে একটু উঠে নিই, উপরে উঠে নিই, কেননা ওই বম ব্লাস্টের টাইমে মনে হয় ওর কোনো ক্ষতি হয়ে গেছে। ওকে গাইস চলো আমি ফাইনালি জাম্প করে দিছি পানির মধ্যে, একে এখন উঠে আমার বোটে নিয়ে যাই। ওকে গাইস চলো। ওকে গাইস ফাইনালি ওকে আমি বোটে উঠাইছি। দেখো গাইস এটা দেখতে কিরকম জানে, সাথে সানগ্লাস, এ পুরো একটা এলিয়েন। ওকে একে আমরা ফাইনালি বোটে উঠে নিছি, এ এখনো জীবিত আছে।
একে যদি আমার সঠিক চিকিৎসা দিই তাহলে এ সুস্থ হয়ে যাবে। ওকে গাইজ, চলো নিয়ে চলে যাই আমি আমার বাড়িতে। আর গাইজ তোমরা যদি দেখতে চাও এটা আসলে কি জিনিস, এটা কি এলিয়েন না কোনো মানুষ না কি বা কোনো ভূত, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। দেখা হচ্ছে সামনের পার্টে। আর এই এলিয়েনটাকে আমরা সুস্থ করবা, আর এ আসলে কি জিনিস, কই থেকে আসছে বা কিভাবে আসছে, আর তোমরা নেক্সট পার্টে দেখতে চলেছো এই এলিয়েনটার ক্ষমতা কতদূর পর্যন্ত। Okay guys, tata bye bye, দেখা হচ্ছে নতুন আরো একটা এপিসোড নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইলো। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না তোমরা।